আচ্ছা, আমি জানি আপনারা অনেক কদবেল মাখা খেয়েছেন, কিন্তু আমার বানানো একবার কদবেলের হচ্ছে আচার খেয়ে দেখবেন কেমন লাগে জানাবেন। আসসালামু আলাইকুম, আমি নাসরিন। আমি এখানে নিয়েছিলাম চারটে কদবেল। এটা আমাদের গাছের কদবেল। আমাদের গাছের কদবেল কিন্তু খুবই মিষ্টি হয়। আমি এখানে নিয়েছিলাম কুড়ি টাকা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিতে হবে কদবেলের জন্য, ধনিয়া পাতা খুবই দরকার। আচার করতে গেলে ধনিয়া পাতা লাগবে। তো এখানে আমি ধনিয়া পাতাটাকে খুবই সুন্দরভাবে কুচি কুচি নিচ্ছি, যাতে আমার কদ মানে বাড়তে শিলপাটাতে বাটতে সুবিধা হয়। এরপরে আমি কুচি নেওয়ার পরে এখানে নিয়েছিলাম তেঁতুল। এটা অনেক পুরনো তেঁতুল, আমার শাশুড়ির অনেক পুরনো তেঁতুল। তেঁতুল দেওয়ার পরে আমি দিয়েছিলাম এখানে চারটে কাঁচা লঙ্কা। আমাদের গাছেরই কাঁচা লঙ্কা, খুবই ঝাল। কাঁচা লঙ্কাটা দিলে হালকা ঝাল ঝাল ফ্লেভারটা খুবই সুন্দর হয়। তো এখানে শিলপাটায় আমি বেটে নিচ্ছি, কিন্তু বাটতে হবে শিলপাটাতে, না বাটলে ভালো লাগবে না। তো আমি খুবই ভালোভাবে বেটে নিচ্ছি। বেটে নেওয়ার পরে এই যে দেখছেন একটু গোটা গোটা আছে সব কিছু, পুরো প্লেন করিনি। এরপরে দিয়ে দিব আমি চিনি, একটু বেশি করেই দিচ্ছি কারণ মিষ্টি না হলে ভালো লাগে না টকে। আমি কিন্তু একটু মিষ্টি বেশি খাই। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলটা দেওয়ার কারণে বেশি দিন থাকবে এবং নষ্ট হবে না। এটা মাঝে মাঝে রোদ দিতে হবে। তো আমি খুবই ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে মেখে নিচ্ছি, যাতে জিনিসটা আমার খুবই ভালোভাবে মাখানো হয় আর চিনিটা গলে যায়। তো খুবই সুন্দরভাবে আমি একটু চেপে চেপে মেখে নেওয়ার পরে যে দেখলাম যে খুবই সুন্দর করে মাখানো হয়ে গেছে। তবে চিনি গলবে না, চিনি গলতে খুব একটু সময় লাগবে। তবে খুবই সুন্দর খেতে হয়েছিল, আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে একটা সাবস্ক্রাইব করে দিবেন।